আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা lmc 8.4 বা Gcam camera আপনার ফোনে ইনস্টল করবেন। তো অনেকেই আছেন যারা Gcam camera বা lmc 8.4 ক্যামেরাটি ইনস্টল করতে পারেন না। তো আপনারা কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে কনফিগ সেটআপ করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে আমি Gcam camera দিয়ে কিছু ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এর আউটপুট কীরকম আসে।
তো আমি এখান থেকে আমার ফোনের lmc 8.4 যে ক্যামেরা অ্যাপ্লিকেশন রয়েছে এইটার মধ্যে প্রবেশ করব অ্যান্ড এখান থেকে একটা কনফিগ ইনপুট করে নেব। তো একটা কনফিগ অ্যাড করে নিচ্ছি অ্যান্ড অ্যাড করে নেওয়ার পর আমি এখানে আপনাদেরকে একটা ফটো তুলে আপনাদেরকে দেখাচ্ছি লাইভ ফটোগ্রাফি কীরকম রেজাল্ট আসে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা প্রসেস নিচ্ছে অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবির যে কোয়ালিটিটা এটা কীরকম ইমপ্রুভ হয়েছে। আমি যদি আমার নর্মাল ফোনের ক্যামেরা দিয়ে এই পিকটা তুলতাম তাহলে কিন্তু এরকম পিক আমি পাইতাম না। তো LMC দিয়ে পিকটা তোলার পর আমার পিকচারটার যে কোয়ালিটিটা এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারাও চাইলে আপনার ফোনে এরকম পিকচার তুলতে পারবেন। তো কিভাবে ক্যামেরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এই জন্য আপনাদেরকে যেতে হবে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে। তো আমি এখান থেকে আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনারাও চাইলে গুগল ক্রোম ব্রাউজারটাকে ইউজ করতে পারেন। অ্যান্ড গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে সার্চ বার পাবেন, এখানে গিয়ে লিখবেন lmc 8.4 R15 অথবা R16, R14 যে কোনো একটা লিখবেন। আপনার ফোনে অবশ্যই ক্যামেরা অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে ইনস্টল করে দেখতে হবে যে কোনটা আপনার ফোনের সাথে অ্যাডজাস্ট হয় অ্যান্ড কোনটাতে আপনারা ভালো রেজাল্ট পান। তো এইখানে আপনারা লিখবেন lmc 8.4 R15 অথবা যে কোনো একটা এখানে লিখে দেবেন। তারপরে এখানে দেবেন ফর আপনার ফোনের যেই মডেলটা রয়েছে সেই মডেলটা এখানে দিয়ে দেবেন। তো আমার এইখানে আমি যে ফোনটা ইউজ করতেছি এটা হলো Redmi 10। তো আমি এইটা এখানে লিখে দিচ্ছি অ্যান্ড এখানে সার্চ করে দেব। সার্চ করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখানে অনেক ধরনের ওয়েবসাইট পাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন অ্যান্ড এইখান থেকে ক্যামেরা অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। তো কিভাবে ডাউনলোড করবেন এইটা আপনার স্ক্রিন রেকর্ডে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি আমার ফোনে এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিচ্ছি।
অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেলে আপনারা সিম্পলি আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। অ্যান্ড প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এইখানে সার্চ বারে গিয়ে লিখবেন lmc 8.4 XML file, এটা লিখে জাস্ট সার্চ করে দেবেন।
তো আমি এখানে সার্চ করে দিচ্ছি অ্যান্ড এইখানে এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, আপনারা সিম্পলি এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি এইটাকে ডাউনলোড করে নিচ্ছি অ্যান্ড ডাউনলোড হয়ে গেলে আপনারা অ্যাপটাকে ওপেন করে দেবেন। ওপেন করার পর এইখানে আপনাদের কিছু পারমিশন চাইতে পারে, তো এখানে অ্যালাউ করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা অনেক ধরনের XML পেয়ে যাবেন। এখানে যে কোনো একটার উপর ক্লিক করবেন অ্যান্ড এইখান থেকে ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেবেন। তারপর XMLটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এখানে যদি অ্যাড দেখায় তাহলে অ্যাডটা দেখার পর আপনারা সিম্পলি স্কিপ করে দেবেন। তো আমি অ্যাডটাকে ক্লোজ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য XML file রয়েছে, এগুলো আপনারা আপনার ফোনে ডাউনলোড করে নেবেন অ্যান্ড এগুলো দিয়ে আপনারা প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন। এরপর আপনারা চলে যাবেন সরাসরি LMC যে ক্যামেরা অ্যাপ্লিকেশনটা রয়েছে এইটার মধ্যে। তো আমি এইটাকে ওপেন করে দিচ্ছি অ্যান্ড এইখানে পারমিশন চাইলে অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। তারপর এখান থেকে ডান অপশনের উপর ক্লিক করে দেবেন। তো এখন আপনারা চলে যাবেন আপনার ফোনের যে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন রয়েছে এইটার মধ্যে অ্যান্ড ফাইল ম্যানেজার আসার পর এখান থেকে আপনারা ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন আমরা যে প্রিসেটটা ডাউনলোড করেছি এইটা এখানে এসে সেভ হয়েছে। তো আমরা এখান থেকে এইটাকে সিলেক্ট করব অ্যান্ড এখানে মুভের ওপর ক্লিক করব। দেন আবারও আমাদের ফাইলের ওপর ক্লিক করব। এরপর এখানে আপনারা একটা ফোল্ডার দেখতে পারবেন lmc 8.4, just এটার উপর ক্লিক করে পেস্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু XML ফাইলটা এই LMC ফোল্ডারের মধ্যে চলে এসেছে। তো আমরা এখন আবারও চলে যাব LMC camera অ্যাপ্লিকেশনে অ্যান্ড এইখানে আসার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপর ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কনফিগ ফাইলটা রয়েছে এইটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে একটা কনফিগ ফাইল ডাউনলোড করেছিলাম, এই জন্য আমার এখানে একটা কনফিগ ফাইল অ্যাড হয়েছে। তো এখানে আমি যদি ইম্পোর্টের উপর ক্লিক করি তাহলে কনফিগটি অ্যাড হয়ে যাবে। অ্যান্ড অ্যাড হয়ে যাওয়ার পর আমি যদি এখানে একটা ফটোগ্রাফি করে আপনাদেরকে দেখাই, অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কনফিগটা অ্যাড করার পর এরকম একটা রেজাল্ট আমরা এখানে পেয়ে গেছি। তো আমাদের নর্মাল ক্যামেরা দিয়ে কিন্তু এরকম ছবি তোলা পসিবল না। তো আমরা LMC ব্যবহার করে দেখতে পাচ্ছেন কত সুন্দর ছবি আমরা ক্লিক করতে পারি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা LMC অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন অ্যান্ড কনফিগ ফাইল সেট করবেন।